কিরে বন্ধু, যাইতাছিলাম, তুই হঠাৎ করে এখানে বইসা গেলি, কারণটা কি?
কারণ হইল জায়গাটা অন্যরকম এক, দ্বিতীয়ত গাড়ি চালাইতে চালাইতে মনে পড়লো কালকের ঘটনাটা। এই যে আমি তুই আজকে বের হইলাম, কোনো সিওরিটি নেই। ধর এই জায়গায় যাইতাছি, একজন ধইরা বললো কই যাইতাছেন, স্বাভাবিক। আমি তো এই জায়গায় কাউরে চিনি না, যদি এখন আমার তোর থেকে সবকিছু রাইখা দেয় তো আমরা আমরা কিছু করতে পারবো না। মানে দেশের সিকিউরিটি সিস্টেম কোনো কিছুই ঠিক নাই। কালকে একটা লোককে প্রকাশ্যে মেরে ফেললো, কেমনে? পাথর দিয়া। আর
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা আমি তোর ফেসবুকে আমি দেখলাম অনেক ভাইরাল, এটা লইয়া বিভিন্ন মানুষ ছবি বানাইতাছে।
আমি তুই যেভাবে বইসা আছি, দেখবি ভিডিওটা যদি দেখোস, পিছনে এরকম ভাবে একজন মানুষ বইসা রইছে, এর সামনে একটা মানুষ মেরে ফেলতেছে। মানে আমাদের এখন বিবেক বুদ্ধিও শেষ। আগে কি শুনতাম, দ্বন্দ্ব নিয়ে একজন আরেকজন মারামারি করছে, কি হইলো, একজন আরেকজন মেরে ফেলছে, বাকি উনি মারলো কেন? আশেপাশে সবাই মিলে ধরে দেখতাম যে এরে ধরে মেরে ফেলছে, তুই কেন খুন করলি? এখন আর ভাই প্রতিবাদ জিনিসটা নাই, ভয় মানুষের ভিতরে পুরো আতঙ্ক হয়ে গেছে। দেখ সিস্টেম দেখ, আমি তুই যাইতেছি কোনো কোনো গ্যারান্টি পাবো যে এনে ধরে আমার আর তোর রাইখা দিব না? জিনিস মোবাইল টোবাইল অপহরণ তো করতেছে, এর ভিতর কিছু জিনিস কি হইতেছে, ভিডিও হইতেছে, আর অনেক কিছু কিন্তু রাতের আধার হয়ে যাইতেছে, আমরা জানিও না।
আচ্ছা, বিষয়টা আমার মনে হয় আরো 3-4 দিন আগে ঘটছে, বুঝছস? মানে ঘটার পরে জিনিসটা যখন ভাইরাল হইছে তখন মিডিয়ার ভিতরে এগুলা ফলাও ভাবে প্রকাশ হইছে। তার আগে কিন্তু এই বিষয়গুলা তোর মনে কর নিয়ে কেউ বিন্দুমাত্র মুখ খুলে নাই। মানে জিনিসগুলা নিয়ে আমি খুবই আতঙ্কে থাকি। আমি মোবাইল নিয়ে যখন যাই, একটা নিরিবিলি জায়গা দিয়া যখন আমি যাই, তখন তোর মনে কর আমার কি মনে হয় জানোস? মানে এই জানি কে জানি ধরলো, ধইরা আমার থেকে সবকিছু রাইখা দিল।
এই কোনো সিওরিটি নাই ভাই। কোনো বাইরে হইলাম, এই যে স্কুলটা, আমরা স্কুলটা এখানে কিন্তু বসে রয়েছি কেন? ভিডিওটা দেখলাম, ওই লোকটা যারে মেরে ফেলছে, আল্লাহ তারা জান্নাতবাসী করুক, ওনার দুইটা সন্তান ছোট ছোট, অবশ্যই আর এই স্কুল জীবনেই আছে। তো এই স্কুলটা থেকে হঠাৎ করে কেন জানি সবসময় মনে পড়ে না, হঠাৎ করে মনে পড়লো কালকের ঘটনা। আমি রাত্রে কালকে ভিডিওটা দেখছি, ভিডিওটা কি মানে আরো 2-3 দিন আগের ঘটনা নাকি আজকের ঘটনা এটাও জানি না।
আমি যতটুকু জানি, আমার এক বড় ভাই আমার বললো, ঠিক আছে, ভিডিওটা আরো 2-3 দিন আগে, মানে এটা ভাইরাল হইয়া যাওয়ার পরে প্রশাসন সবাই আর কি উইঠা পইরা লাগছে, এই সবার অ্যারেস্ট করছে। মানে বিষয়গুলো খুবই মর্মান্তিক হয়ে যেতেছে।
বিষয় এটা কেমনে সম্ভব, একটা মানুষের প্রকাশে পাথর দিয়ে মাইরা ফেলতেছে, আবার মাইরা নাকি ওনারে বাজারে নিয়ে গেছে, বাজারে নিয়ে বাজারে মানুষের সামনে ওনার এই মরা দেহটার উপরে পাড়াইতেছে। কি মানে মানুষের বিবেক, মানে সুস্থ মস্তিষ্কের মানুষ তো জীবনে এই কাজটা করতে পারবো না। আর সিকিউরিটি সিস্টেমটা কেমন হইলো যে মানুষের ভিতরে ভয় নাই। আমি তুই কোনো দলের কেউ না, কোনো কিচ্ছুই না আমাদের মধ্যে।
মানে এমন হইতেছে যে এই যে মানে মানে কেয়ামত খুব সন্নিকটে আইসা পড়ছে, ঠিক আছে?
ভাই
তোর মনে করো যে এটা তো বলছে হইতাছে যে বিভিন্ন মানুষ কি লিগা কে কারে মারবো এটা কেউই জানে না, কোনো কারণ নেই।
কোনো কারণও নাই।
কেয়ামত সন্নিকটে আইসা পড়তাছে। আর দিনী এলেমটা আছে না, মানুষের চর্চা নাই তো, এই কারণেই শুধু তোর মনে কর যে এসব মানে মারামারি, ঠিক আছে, আয়া ফেতনা ফেসাদের ভিতরে মানুষ পড়তাছে।
সেটাই সেটাই
আসলে বিষয়গুলা খুবই খারাপ লাগে।
খারাপ না, অবশ্যই এটা খুব খারাপ।
না বাপ দেখ, আমার তোর বাসায় যদি এখন নিউজটা শুনে যে আমার আর তোরে কেউ পাথর দিয়ে মারছে, আমার পরিবারের অবস্থাটা কি হইব? এই পরিবারটা তো আমার আমার তোর উপরে নির্ভরশীল। দেখ,
ঠিক ঠিক আছে, মানুষ মানুষের মতো যদি না থাকে, ঠিক আছে, তাইলে এই জায়গায় আর এই বাংলাদেশে থাকার কোনো কারণই দেখি না।
বিকালে একটা কথা কইছিলাম না যে আসলে নিউজিল্যান্ড যাওয়া দরকার। কেন কইছিলাম? সিকিউরিটি আছে ভাই, নিজের বাসায় দরজা খুইলা বসে থাকো, কোনো সমস্যা নেই, কেউ আসবো না। তো অর্থনৈতিক সিস্টেমটাও তো মানুষ বেকার, দেখ ওরা ইনকাম সোর্স নাই, ওরা এই পর্যায়ে চলে যাইতাছে। কি বলা, মানে দেশের অবস্থা আসলেই খারাপ, খুবই খারাপ।
দেশের অবস্থা আমি মনে করছিলাম ৫ আগস্টের পরে জিনিসটা আর কি খুব ভালোর দিকে যাইব, দেশটা অনেক উন্নত হইব, কিন্তু উন্নতি হচ্ছে না।
আবার এটা বলা যাবে না আগেও ভালো ছিল, ঠিক আছে, আর একটু অবনতি হয়ে গেছে, বেশি আরো লাগতেছে।
মানে মারাত্মক লেভেলের যাই হইতাছে এই দেশের ভিতরে, এগুলা মানুষের কাছে আমরা কাম্য করি না। মানে দেশটা সবারই যেখানে অপরাধ দেখব, ঠিক আছে, ওইখানেই আমরা যাইয়া আমরা দাঁড়াবো, প্রতিরোধ গড়ে তুলবো ইনশাআল্লাহ।
আমাদের থাকা উচিত। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।